গোটা ভেটকি, চাকদা গঙ্গার ভেটকি। এই হলো একান্ত আপন, এই হলো চাকদা। যেখানে কামড়াবেন সেখানে কি পাবেন? ভেটকি মাছ। চ্যালেঞ্জ করে বললাম, কোনো রেস্টুরেন্টে যদি ক্ষমতা থাকে এরকম লোকাল কাঁচা ভেটকি করে কেটে দেখা আমার মতো। পিওর ভেটকি মাছের fish fry, পিওর ভেটকি, এগুলো গঙ্গার ভেটকি।
ও ভাই সাব দেখো সাইজটা দেখো, ভেটকি মাছের সাইজটা দেখো, দেখো
দেখো,
ভেটকি মাছের সাইজটা দেখো,
এই হলো পিওর ভেটকি চাকদা গঙ্গার। দেখুন এত বড় ভেটকি মাছ, আপনারা মনে হয় দেখুন না, চাকদাতে পাবেন, চাকদা একান্ত বলে গোটা ভেটকি, চাকদা গঙ্গার ভেটকি। এই হলো একান্ত আপন, এই হলো চাকদা। দেখুন তাতেই না, এটা দুটো বলে 20 কেজি।
কত কিলো হবে? দুটো মিলে 20। ও ভাই সাব 10 10 20 কিলো ভেটকি মাছ দেখো।
আমি মাছটা তো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে চাকদা গঙ্গার ভেটকি আমরা অলরেডি যে জোড়া ভেটকি আমি এখনই কাটবো। ওদের একটু চ্যানেলে প্রবলেম আছে বলে ওরা কাটাটা দেখাতে পারছে না, তাই আমার যেটা আমি সকালবেলা মাছটা কেটে ফেলেছি সেই মাছটার আমি fish fry বানিয়ে দেখাচ্ছি যে আমাদের পিওর ভেটকির এটা কি এত মোটা ফিলেট fish fry, দেখুন কত মোটা, শুধু দেখতে থাকুন। একান্ত বলে পিওর ভেটকির কি এটা fish fry. দেখুন ফিশ ফ্রাইটা চাকদা একান্ত আপনে। দেখুন বন্ধুরা, আমি বলেছি যে লোকাল ভেটকি খেতে গেলে আসতে হবে চাকদা একান্ত আপনে। আর টাটকা ভেটকি কোথায় পাবেন? চাকদা একান্ত আপনে। চ্যালেঞ্জ করে বললাম, কোনো রেস্টুরেন্টে যদি ক্ষমতা থাকে এরকম লোকাল কাঁচা ভেটকি করে কেটে দেখা আমার মতো। আমি রেগুলার 3টে করে মাছ কাটি, আপনারা প্রত্যেকদিন video তে দেখেছেন। হায়েস্ট কেটেছি 25 কেজি, তারপরে 22 কেজি, তারপরে 20 কেজি। এগুলো সাইজগুলো একটু ছোটো আছে, সম্ভবত 19 কেজি আছে দুটো তো মিলিয়ে। আমি এখনো পর্যন্ত বলে দিচ্ছি যে সেরা সেরা একান্ত আপন, সেরা সেরা একান্ত আপন, চাকদা একান্ত আপন। কি মাছ কাটবো, এই দেখুন fish fry বানাচ্ছি। দেখুন কোন জায়গার দোকানদার বলুন, সামনে এইভাবে fish fry বানিয়ে আপনাকে খাওয়াবে। দেখুন এই হলো একান্ত আপনের fish fry, পুরোটাই মাছ, কোনো দেখুন প্রোটিন নেই, টোটালটাই মাছ, একদম যতটা মাছ ততটা fish fry একান্ত আপনের, চাকদা একান্ত আপনের। দেখুন শুধু দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন যে আমরা বলেছি যে মাছে কোনো প্রোটিন থাকবে না, যতটা মুখে দেবেন এইভাবে যেখানে কামড়াবেন সেখানে কি পাবেন? ভেটকি মাছ, তাও আবার চাকদা গঙ্গার। দেখতে থাকুন চাকদা গঙ্গার ভেটকি মাছ।
কাকু
আমি এটা দেখিয়ে দেবো কতটা মাছের মধ্যে আছে, পুরো ফিলেটাকে ভেঙে দেখিয়ে দেবো।
কত গ্রামের আছে গো?
আমাদের কেজিতে 7 পিস হয়, আপনারা সেটা দেখেছেন। এই হলো দেখুন, আমরা বলেছি পুরো প্রোটিন ছাড়া, উপরে কোনো এক্সট্রা মশলা থাকবে না। দেখুন যতটা মাছ ততটা ফিলে। এই হলো ভেটকি মাছ। আমি এটা আবার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখনই সময় কম আমার আজকে, কারণ আপনারা জানেন ভালো করে যে আমার প্রচুর Biriyani হাঁড়ি বসাতে হয়, দুটো একটা না, প্রচুর হাঁড়ি বসাতে হয়। এবার যেহেতু আমার টাইম হয়ে গেছে, সামনে এখন হাঁড়িতে Biriyani বসাতে হবে রানিংয়ে। দেখুন দেখুন এটা কি, এটা কি বলুন তো? ভেটকি মাছের fish fry. আমি এটা ভেজে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর সঙ্গে কি দেখাবো? ফিশ কবিরাজি। কত সাইজে? 17 ইঞ্চি, এক হাত পুরো মেপে দেখিয়ে দেবো। ভেটকি মাছের ফিশ কবিরাজি, যেটা আমি 17 ইঞ্চি বানাই। আমি বলেছি এত বড় ভেটকি মাছের ফিশ কবিরাজি একমাত্র chakdaha Akantaapan করবে, দ্বিতীয় কেউ করতে পারবে না। চ্যালেঞ্জ করে বললাম, দেখিয়ে দিচ্ছি। দেখুন fish fry মানে fish fry হবে, ফিশ মশলা হবে না। fish fry মানে মাছেরই হবে, ফিশের উপরে মোটা পুর থাকবে না। যেটা 150 টাকা।
দামটা কি রয়েছে গো?
আমরা নতুন বছরে কোনো খাবারের দাম বাড়াচ্ছি না, উল্টো আরও 10 তারিখের পর থেকে অফার ছেড়ে দিচ্ছি, যেগুলো আপনারা জানেন ভালো করেই যে একান্ত আপন মালিক প্রত্যেক দিন প্রত্যেক দিন আইটেমে অফার থাকবে। সেই আইটেমটা যে আমরা প্রত্যেক দিন আমাদের video পেজে দেওয়া থাকে, chakdaha Akantaapan পেজে। এই দেখুন fish fry, কোনো প্রোটিন নেই, মশলা ছাড়া ভেটকি মাছের এইটা কি fish fry. দেখুন মশলা ছাড়া ভেটকি মাছের fish fry. চলতে থাকো, চলতে থাকো। এটা আমাদের একান্ত আপনের ভেটকি মাছের fish fry. এটা এখন ভাজা হবে তেলে, আমি দেখিয়ে দিচ্ছি। পিওর ভেটকি মাছের fish fry. আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কী ধরনের ভেটকি মাছের fish fry ব্যবহার হয়, কি মাছের সেটাও দেখেছেন।
দাম কি রয়েছে?
150 টাকা।
আচ্ছা চলো একটু দেখি।
আর এই যে
একদম আমাদের চাকদার গঙ্গার না
ও এই তো,
চাকদা গঙ্গার ভেটকি,
নিজের খাবার নিজে রান্না করে নিচ্ছি।
তো এই চাকদা গঙ্গার ভেটকি দিয়ে কিন্তু fish fry হচ্ছে একান্ত আপনে, তোমাদের সেটাই দেখাচ্ছি এখন।
দাদা? এটা কত কিলোর? কত কিলোর?
এগুলো হচ্ছে 10 কেজি ওয়েটের।
10 কিলো ওয়েটের।
না এটা হ্যাঁ 10 কেজি, সকালেটা ওই তাই ছিল। আমাদের আরও বড় বড় কাটা হয়, 25 কেজি, 22 কেজি, 15 কেজি।